তুমি কাকে ঠকিয়েছো জানো? সে মানুষটা আজও ভাবে যদি অন্য কারোর সাথে কথা বলে তুমি যদি কষ্ট পাও। আমি একজন ব্যর্থ লাভার, because আমি তাকে নিজের জীবন থেকে বেশি ভালোবাসার পরেও তাকে নিজের করে পেলাম না। সে আমার জীবনে প্রতারক ছিল না, বরঞ্চ সে আমার জীবনে ছিল একজন শ্রেষ্ঠ শিক্ষক, যিনি আমাকে শিখিয়ে দিয়ে গেছেন আবেগে পড়ে কাউকে অন্ধের মতো বিশ্বাস বা ভালোবাসতে নেই। সময়ের সাথে সাথে সবকিছুই ফুরিয়ে যায়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া কখনো ফুরোয় না। একবারের জন্য তুমি আমার খোঁজ নেওয়ার প্রয়োজন বোধ করলা না। আচ্ছা, আমি কি এতটাই আমি কি এতটাই তুচ্ছ? তুমি অন্য কারোর লাইফে কিরকম তা আমি জানি না, কিন্তু তুমি আমার লাইফে সে একজন পার্সন যাকে দেখার পর আমার নজর আর কারো দিকে যায়নি। তুমি আমার সেই শখের মানুষ যাকে আমি আমার নিজের থেকেও বেশি ভালোবাসছি। তুমি সেই একজন পার্সন যাকে পাওয়ার জন্য আমার এক আকাশ পরিমাণ ইচ্ছে ছিল, কিন্তু সেই ইচ্ছেটা।
ওয়েট ওয়েট গাইস, আমাদের চ্যানেলটি Subscribe করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি অন করে দিন।
আর অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে Like, Comment, Share করতে ভুলবেন না কিন্তু।